ওই কোনারটা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে, এমনি যে কেউ দহন করতে পারবে, গরু নড়বে না তো?
যে কেউ দহন করতে পারে না, না আপনি টানেন, আপনি টানেন, কিচ্ছু বলবে না ভাই।
দেখি কিছু বলবে না, কিছু বললে কিন্তু আপনার দোষ। বিসমিল্লাহ। 1
আপনার পুরো মাসের খরচ দেবো আমি হাফ।
2 3, মাশাআল্লাহ দুধে প্রেশার আছে। চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। যারা আমার মতো দুধ দহন করতে পারে না তারাও চাইলে চেষ্টা করলে দুধ দহন করতে পারবে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে সিনথিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার হাটগ্রাম সোনালী সৈকতের পাশে। এখান থেকে ফার্মের মালিক রুবেল ভাই গাভী বিক্রি করে। আজকে রুবেল ভাইয়ের গরু আছে অনেকগুলো, কিন্তু আমরা দেখাবো এক পিস যেটা সদ্য বাচ্চা দিয়েছে এবং উনি সারা বাংলাদেশে এটা 25 লিটার দুধের গ্যারান্টি দিয়েছে। গাভীটার ব্যাপারে সরাসরি কথা বলবো সিনথিয়া Dairy farm এর মালিক রুবেল ভাইয়ের সঙ্গে। আর আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ভিডিও প্রচার সরাসরি এসে দেখে শুনে কিনবেন। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো ভাই, ব্যবসা ভালো চলতেছে।
ব্যবসা কেমন রুবেল ভাই? কত প্রতিবেদন করে গেছিলাম, মালগুলো বিক্রি হয়েছিল?
হ্যাঁ ভাই, সবগুলো একজনে নিয়ে নিছি,
আচ্ছা, এখন কি সব নতুন?
সব নতুন ভাই। এরপরে আরো দুই পিস গেছে।
আচ্ছা, যে নিচে তার আমি নামও বলে দেই। আমার সেই ভাই হচ্ছে চেয়ারম্যান, উনি হচ্ছে বাড়ি মনে হয় হচ্ছে বরিশালের ওইদিকে।
হ্যাঁ ওইদিকে
উনি অনেক গরু কেনে, যেদিনই আসে দেখা যায় 10টা 15টা করে গরু কেনে।
গরু কেনে, উনি সব গরু নিয়ে গেছে আমার, সব নিয়ে গেছে।
আচ্ছা, সব নিয়ে গেছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। রুবেল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
পরিচয়, আমার নাম রুবেল রানা, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, হাটগ্রাম সোনালী সৈকতের পাশে।
আচ্ছা, কতগুলো মাল দেখাবো আজকে? এক পিস।
মাল এক পিস, আরও মাল আছে, চাইলে দর্শক ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবে, আর লাইভে ভিডিওতে দেখে নিতে পারবে।
আচ্ছা, একটা লাইভ করছি, এখন প্রোগ্রাম দেব।
প্রোগ্রাম দিব
তো চলেন, গরু যেহেতু একটা, 25টা তো দুধের গ্যারান্টি, কিভাবে বুঝাই দিবেন গ্যারান্টি?
25টা গ্যারান্টি ভাই। 25টা সে সরাসরি আসেও দেখে নিতে পারবে, যদি মনে করে না আসতে প্রবাসী সমস্যা, সে ভিডিওতে লাইভে দেখেও নিতে পারবে।
সব ধরনের সুযোগ আছে।
সব ধরনের সুযোগ সুবিধা আছে, সবার জন্যই সুযোগ সুবিধা।
তো চলেন গরুটা দেখি আর কথা বলি, এটা সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে এক নম্বর বলি কেন, গরুই তো দেখাবো এক পিস, গরু আরো আছে, তবে এটাই একদম রেডি গরু, সদ্য বাচ্চা দেওয়া গরু।
এটা রেডি, ওগুলো রেডি, কিন্তু ওইরকমভাবে ঠেকও দিনই দেখানোর।
আচ্ছা, আমাদের সামনে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। অনেকে যে আইডিয়া চাই, একটু আগেও লাইভ করেছি, আইডিয়া চাই যে গরু মাঝারি হলে মাঝারি বলে দিবেন, বড় হলে বড় বলে দিবেন, ছোট হলে ছোট, যেন কাস্টমার সঠিক আইডিয়া পায়। এটা একটা বিগ সাইজের গাভী, বয়স কয় দাঁত?
বসে দেন, বসে দেন। ছয় দাঁত, ছয় দাঁত।
একটু বসি ধরেন গরুটাকে। এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। এটা দর্শক দেখলে ভাই চামড়া শিং, কোনো গলা কম্বল নাই, মাথা চিকন,
হ্যাঁ, ওই জন্য কিন্তু আমি প্রথমে জাতে না গিয়ে দাঁতে গেছি, কারণ এই গরু আসলে জাত চেনানোর দরকার নাই, যারা চেনে এমনি চিনবে।
দরকার নাই, যে চিনবে সে এমনি চিনবে।
কম্বল নাই, নাভি নাই, সাদা কালো রং যেহেতু আছে, এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
নাভি নাই, তারপরে নেজটাও চিকন, নেজ ছোট, সবকিছু মিলে ঝিলে একদম পারফেক্ট
আচ্ছা, বয়স কয় দাঁত হয়েছে গাভীর?
ভাই। ছয় দাঁত,
6 দাঁত, খিল আছে।
খিল আছে ভাই।
আচ্ছা, কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা,
6 দাঁত, দ্বিতীয় বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা
কোলে হচ্ছে বিটি বাচ্চা। একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন। এই হচ্ছে বাচ্চা। বাচ্চাটার বয়স কত সময়?
ভাই, 3 ঘন্টা বাচ্চার বয়স।
3 ঘন্টা বাচ্চার বয়স। একটু বাচ্চাটা মায়ের কাছে লাগাই দেন তো বাটে। 3 ঘন্টা বাচ্চার বয়স।
বাচ্চা দুধ
জন্মফুল কি পড়ছে?
না ভাই, আছে।
এখনো পরে নাই, তবে প্রসেসিং এ আছে। এই যে দেখেন জন্মফুলের প্রসেসিং বের হইছে, তো পরে যাবে তো ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, 3 ঘন্টা হয়েছে সময়, একটা দোকান ফুল 12 ঘন্টার মধ্যেও করতে পারে
আচ্ছা, কতবার টানা হইছে?
ভাই। দুইবার টানছি ভাই, হ্যাঁ
মোট দুইবার টানছেন। আচ্ছা, কত কেজি পাওয়া গেছে দুইবারে?
দুইবার 12 কেজি।
দুই টানেই 12 কেজি।
হ্যাঁ ওখানে আছে,
বাকি দুধ এখনো ওলানে আছে। একটু চারটা ধারবার দেখান, বাচ্চা রেখেও তো দেখানো যায়।
দেখাচ্ছি ভাই। বাচ্চা বাচ্চা ছাড়াই দেখাচ্ছি,
আচ্ছা দেখি, এক, একটু হাতের, হ্যাঁ চলের উপর নেবেন। এক, দুই, সামনে তিন, ওই কোনারটা। চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে, এমনি যে কেউ দহন করতে পারবে, গরু নড়বে না তো?
যে কেউ দহন করতে পারে। না না, আপনি টানেন, আপনি টানেন, কিচ্ছু বলবে না ভাই।
দেখি, কিছু বলবে না? কিছু বললে কিন্তু আপনার দোষ। বিসমিল্লাহ।
আমি ভাই আপনার পুরো মাসের খরচ দেবো আমি হাফ।
এক, দুই, তিন, মাশাআল্লাহ দুধে প্রেশার আছে। চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। যারা আমার মতো দুধ দহন করতে পারে না তারাও চাইলে চেষ্টা করলে দুধ দহন করতে পারবে। রুবেল ভাই, এটা সকাল বিকাল কত লিটার দুধ দিছে প্রথম বিয়ানে?
অবশ্যই সবাই পারে। প্রথম বিয়ানে ভাই 23 কেজি দুধ দিছে।
23 কেজি দুধ দিছে প্রথমে।
হ্যাঁ প্রথমে
এই বিয়ানে কত লিটার দুধ দিতে পারবে?
ভাই এই বিয়ানে সর্বনিম্ন যত কমে 25 কেজি, 25-এর নিচে আসবে না ভাই।
25 কেজি দুধ দিবে।
হ্যাঁ গ্যারান্টি ভাই।
আপনি কি গ্যারান্টি দিবেন? আচ্ছা, 25 কেজি গ্যারান্টি। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া ভাই 2,55,000,
2,55,000 টাকা। কথা বলার সুযোগ আছে?
সামান্য কিছু আলোচনা করতে পারবে
এরপরে হালকা একটু আলোচনার সুযোগ আছে।
হালকা।
255,000-এ 25 লিটার দুধের গাভী।
হ্যাঁ
রুবেল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01783997813, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, দর্শক সরাসরি খামারে আসলে দেখলে তার জন্য সব থেকে ভালো।
হ্যাঁ,
আর এসব জাত মানের গরু দর্শকের চেনা লাগবে না, চেনানো লাগবে না, দর্শক যে চেনে সে এমনি চেনে।
আচ্ছা,
আর মূলত কথা আমার কাছে আরও 5টা খামার দর্শক দেখে তারপর আমার কাছে আসুক, আসে দেখুক।
যদি পর্তায় লাগে জিনিস ভালো লাগে, খালি পর্তায় লাগলে কিন্তু হবে না, জিনিসও পছন্দ হতে হবে।
হ্যাঁ যে রুবেল ভাই আসলে দাম কম না, পর তার জিনিসও ভালো লাগতে হবে,
আচ্ছা, এগুলো দেখে রুবেল ভাইয়ের কাছ থেকে নিতে হবে।
নিতে পারবে সব।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।